হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা নতুন ধরনের স্ন্যাক্স আইটেম দেখাচ্ছি, যেটা একটা পটেটো বাইটস, কিন্তু এটা ভীষণই ক্রিস্পি এবং চিজি, দেখলেই বুঝতে পারছেন। তো চলুন আমি দেখিয়ে দিই এটা কীভাবে বানিয়েছি। ফার্স্টে আমার এখানে একটা সেদ্ধ করা আলু অবশ্যই আগে থেকেই ছিল, তাই আমি আর সেদ্ধ করাটা দেখালাম না। সেই আলুটিকে আমি গ্রেট করে নিচ্ছি। আমার কোনো বানানোর কোনো চিন্তা ভাবনা ছিল না যেটা আমি বানাবো, কিন্তু আমার বাচ্চা ছোট বলে সে এক একদিন এক এক রকমের বায়না করে, তো সেটাই পূরণ করার জন্য আমি রান্না করি আর সেটাই আমি ভিডিও করি, এটাই আর কি। যাই হোক, এবার আমি আলুটাকে ভালো করে গ্রেট করে নিলাম। এটা অনেকটা বড় সাইজের আলু ছিল, তাই আমি একটা আলুই নিয়েছি। আপনারা চাইলেন ছোট সাইজের দুটো আলুও নিতে পারেন, পরিমাণ বুঝে। একটা বড় আলুতেই আমার অনেকগুলো চিকেন, মানে অনেকগুলো নাগেটস হয়েছে আমার। তো দেখে নিন, পটেটো নাগেটস অনেকগুলোই হয়েছিল। তো আমি এর মধ্যে না আমুলের প্রসেস চিজটা ইউজ করব। এটা একটা কিউব আকারে আসে, তো এটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। আমি ভেবেছিলাম ফার্স্টে আমি দুটো কিউব দেবো, তো আমার একটা আলুর জন্য একটা কিউবই আমার এনাফ মনে হলো, তাই আমি আর দেবো না। এটা গ্রেট করে নিলাম। এটা গ্রেট করে নেওয়ার পর আর কিছু জিনিস আমি এর মধ্যে দেব। আপনারা কেউ কেউ চাইলে না এর মধ্যে শুধু রসুন দিতে পারেন গ্রেট করে, আবার আমি আদা রসুন দুটোই দিয়েছিলাম। যাই হোক, আমি এর মধ্যে কিছু মিক্সড হার্ব দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটু ব্ল্যাক পেপার, গোলমরিচ গুঁড়ো। শুধু অরিগ্যানো যদি কারোর বাড়িতে থাকে সেটাও দিতে পারেন। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দেখুন চিজে একটু লবণ লবণ থাকে, তাই আমি একদমই অল্প লবণ দিলাম এর মধ্যে, কারণ এখানে দু ধরনের চিজ আমি ইউজ করেছি সেই জন্য। এবার আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আর একটু লঙ্কা ছিল তার মধ্যে, কারণ আমি তার আগে চিলি ফ্লেক্স তৈরি করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এই সব জিনিসগুলো দিলাম। দেওয়ার পর এটা একটা বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেবো কিছুটা কর্নফ্লাওয়ার। আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার ইউজ করেছি, এর বেশি আমি ইউজ করব না। এটাকে সুন্দর করে মেখে একটা ডোয়ের আকারে আমি করে নেব, যেমন আটা ময়দা আমরা মাখি ঠিক তেমন করে একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। আপনারা চাইলে এই সময় ধনে পাতাও দিতে পারেন, সেটাতেও ভীষণ ভালো টেস্ট হয়। আমি এরকম রেসিপি অন্য একদিন দেখিয়ে দেবো। এবার আমরা একটা ঘোল তৈরি করব, সেটা কীভাবে করব বলছি। আমি 2 চামচ মতো ময়দা নিয়েছি। এবার এর মধ্যে নিয়েছি সামান্য স্বাদ অনুযায়ী লবণ। হ্যাঁ, এবার আমি নেব, আগের বার না আমি হার্ব নিয়েছিলাম, এবার আমি অন্য কিছু নেব, আমি বলে দিচ্ছি। এবার আমি দিলাম চিলি ফ্লেক্স, এর মধ্যেও একটু যাতে ঝাল নুনটা ঢোকে তো সেই হিসাবে। এবার দিলাম একটু ব্ল্যাক পেপার। আর এটা আগের বার আমি মিক্সড হার্ব নিয়েছিলাম, একটা কিন্তু স্প্রিঙ্কেলস, যেটা আমাদের পাস্তা পিৎজাতে যেগুলো পাওয়া যায় না, স্প্রিঙ্কেলসগুলো যেগুলো দেয় সেটাই।
আমার এটা হার্বও থাকে আর কিছু মিক্সও থাকে এর সঙ্গে, তো সেটাই আমি দিয়ে দিলাম। আপনাদের কাছে শুধু হার্ব থাকলে সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এটা একটা জল দিয়ে একটা সুন্দর করে আমরা স্মুথ ব্যাটার তৈরি করে নেব, একটু পাতলা ধরনের, কারণ এটার একটা কোট আমাদের ওই মানে পটেটো নাগেটসের উপর যাবে সেই জন্য। এবার আমি একটা বোলের মধ্যে ওই মিক্সচারটা নিয়ে নিলাম আর ওই প্লেটটা আমি খালি করে দিলাম। এবার আমি কিছু মজরেলা চিজ নিয়ে নিয়েছি। চিজটা আমার ফ্রিজে ছিল বলে এরকম লাগছে দেখতে, এটা অনেকটা প্রায় মজরেলা চিজ আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে একটুখানি হাতের সাহায্যে বাটির মতো করে করে তার মধ্যে আমি মজরেলা চিজগুলো দিয়ে সুন্দর করে এটাকে আমি গোল গোল করে ভালো করে একদম কোট করে নিচ্ছি। আপনারা যেরকম খুশি শেপ দিতে পারেন। আমি একটুখানি লম্বা লম্বা নাগেটসের শেপ দেবো, একটু লম্বাটে। তো দেখুন এরকম ধরনের আমি শেপ দিচ্ছি, দেখতে ভীষণ ভালো লাগে, খুব কিউট লাগে দেখতে। সেইভাবেই আমি সমস্ত নাগেটসগুলোকে সেমভাবে একটু দিয়ে নেবো, শেপ দিয়ে নেবো একই রকমের। আমি একটা আগে করে দেখিয়েছি, এটা আর একটা করে দেখাচ্ছি। দেখুন এরকমভাবে একটু গোল করে ফাঁকা করে তার মধ্যে আমি চিজটা দিয়ে একটু ভালো করে ফিল করবেন। হ্যাঁ, আলু সিদ্ধর কোটটা মানে আলু মাখার যে কোটটা সেটা ভালো করে দেবেন যাতে চিজ বেরিয়ে না যায়। এইভাবে সুন্দর করে একটু লম্বা লম্বা আকারে আমি গড়ে নেবো। সেই ফাঁকে বলে দিই, যারা যারা আমার রেসিপিগুলো দেখছেন যদি ভালো লাগে প্লিজ একটা ছোট্ট অনুরোধ, যাতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে আমার নতুন ধরনের নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায়। এবং কমেন্টে জানাবেন যে আমার রেসিপিগুলো কেমন লাগছে। আমি ভীষণই উৎসাহ পাই এবং আরও নতুন নতুন খাবার আপনাদেরকে পরিবেশন করতে পারি। তো এইভাবে আমি দেখুন সমস্ত নাগেটসগুলোকে গড়ে নিয়েছি। খুব সুন্দর লাগছে না দেখতে? খেতেও অসাধারণ হয়, বিশ্বাস করুন, ট্রাস্ট মি, একবার করে দেখবেন আর আমাকে জানাবেন অবশ্যই। এবার এগুলো আপনারা চাইলে স্টোরও করে রাখতে পারেন, তো আমি বলে দেবো। আমি এরকম দু ধরনের চামচ নিয়েছি, আর এখানে নিয়েছি ব্রেড ক্রামস বা বিস্কুট গুঁড়ো, যেটা খুশি আপনারা ইউজ করতে পারেন, অসুবিধা নেই। আমি একটা ফোর্ক নিয়েছি আর একটা এমনি চামচি নিয়েছি। হ্যাঁ দেখুন চামচ দিয়ে আমি ভালো করে কোট করে দিচ্ছি আর ফোর্কের সাহায্যে এরকমভাবে তুলছি, তুলে আমি ছাড়িয়ে নিচ্ছি, মানে যে এক্সট্রা যে ময়দার লিকুইড ব্যাপারটা সেটা যেন চলে যায়। এবার বিস্কুট গুঁড়ো বা ব্রেড ক্রামস দিয়ে আপনারা এরকম সুন্দর করে কোট করে নেবেন, হাত দিয়ে সুন্দর করে আলতো আলতো করে। এবার সেগুলোকে একটা প্লেটের মধ্যে আমরা রেখে দেবো। এইভাবে সমস্তগুলো করে নেবো। ফার্স্টে আমি ঘোলের মিক্সচারে আমি চোবাবো, তারপর ভালো করে ঘোলটা যখন লেগে যাবে এর গায়ে তখন একটুখানি ময়দা, এক্সট্রা ময়দা ঝেড়ে আমরা এই ব্রেড ক্রামসে একটা কোট করব। কোট করার পর আমরা প্লেটের মধ্যে রেখে দেবো। এটাই আমাদের কাজ। এরকম করে সমস্তগুলো আমরা সুন্দর করে গড়ে নেব একের পর এক।
দেখুন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এইভাবে সুন্দর করে চারিপাশে কোট করে নেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে লেগে যাচ্ছে এর চারিপাশে। তো এইভাবেই সমস্তগুলোকে কোট করে সুন্দর করে গড়ে নেবেন এবং শেপ দিয়ে নেবেন। এই সুযোগে যদি শেপ একটু গড়বড় হয়ে যায়, হাত দিয়ে আবার একটু ঠিক করে নেবেন, এরকম যেমন আমি করে নিচ্ছি। এরকমভাবে সমস্তগুলো আমার গড়ে নেওয়া হয়ে গেছে, দেখে নিন। এবার আমি এগুলোকে এখনই ভাজবো না, আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেস্ট করতে দেবো, আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তো আধ ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে বার করেছি, দেখুন কি সুন্দর শক্ত হয়ে সারা গায়ে লেগে গেছে ব্রেড ক্রামসটা সুন্দরভাবে। নাহলে ওই অবস্থায় তেলের মধ্যে দিলে অনেক সময় খুলে যায়, আর এইভাবে যদি দেওয়া হয় তাহলে খুলবে না ঠান্ডা করে নিয়ে। তো যতটা প্রয়োজন আপনাদের, আপনারা ভেজে নিতে পারেন, বাদ বাকিটা আপনারা একটা জিপলক ব্যাগের মধ্যে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন 10-15 দিনের মতো, খারাপ হয় না এটা। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে রিফাইন্ড অয়েল নিয়েছি, নিয়ে সেটাকে একটু গরম হতে দিয়েছি। দেখুন এই পর্যায়ে এমনটা গরম করতে হবে, মাঝারি আঁচে দিতে হবে, যাতে ফট করে দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে না যায়, সেইভাবে দিতে হবে আঁচটাকে মাঝারি করে। এইভাবে আমি যদি আপনারা আরও বেশি তেল দিয়ে ভাজেন সেক্ষেত্রে বেশি ভালো হবে, তাহলে এরকম উল্টে পাল্টে ফার্স্টে দিতে হবে না। আমি যেহেতু একটু কম তেল নিয়েছি সেজন্য আমি উলট পালট করে দিচ্ছি। এটা ডিপ ফ্রাই হবে প্রবাবলি। তো দেখুন আমার হয়ে গেছে নাগেটসগুলো লাল লাল করে ভাজা। আমি লাল লাল করে ভেজে তুলে নেবো। এই নাগেটসটা দিয়ে দেখুন আমার বেরিয়ে গেছে একটুখানি, তো প্রবলেম নেই, আমার একটা নাগেটস দিয়ে বেরিয়েছে, বাদ বাকিগুলো সব ঠিক আছে। তো এইভাবেই আমি সবকটা নাগেটস ভেজে নেব সুন্দর করে লাল লাল করে। সমস্তটা ভেজে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, উপরটা যেমন ক্রিস্পি, ভেতরটা ভীষণই জুসি। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাবো। দেখুন হেব্বি গরম, আমি ভাঙতে পারছি না, ভীষণই গরম। দেখুন একটু ঠান্ডা হলে আমি আরেকটু দেখাচ্ছি ভেঙে যে কতটা সুন্দর হয় এটা দেখতে, খেতেও অসাধারণ লাগে। দাঁড়ান দেখাচ্ছি, এটা দেখুন কতটা সুন্দর হয়েছে না দেখতে, একদম মেল্টেড হয়ে গেছে চিজটা। তো আজকের মতো এখানেই, পরবর্তী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।